উপরতলা আর নিচতলা মিলে মোট বারোখানি ঘর, কিন্তু তেরো ঘর ভাড়াটে থাকে বাড়িটিতে। বাড়ির ভিতর দিকে পশ্চিমের যে বারান্দা, তাহারই একটা খাটাল চটের পর্দা দিয়া ঢাকিয়া শীতাতপ হইতে আড়াল করা হইয়াছে এবং সেই অতি সংকীর্ণ পরিসর স্থানের মধ্যেই আরও সরু তক্তপোষ পাতিয়া কালীপদ নিজের বাসস্থান ঠিক করিয়া লইয়াছে। দক্ষিণ দিকে দেওয়ালে পেরেক ও দড়ির সাহায্যে আলনা টাঙাইয়া তাহাতে সে রাখে কাপড় জামা এবং তার বাকি এস্টেটপত্র, অর্থাৎ একটা ভাঙা তোরঙ্গ আর জোড়া দুই অতিশয় জীর্ণ জুতো থাকে তক্তপোষের নিচেই। এ বুদ্ধি নাকি কালীপদর নিজেরই। সে ঘর খুঁজিতে আসিলে বাড়িওয়ালা প্রতাপবাবু তাহাকে বলিয়াছিলেন, ঘর না তৈরি করলে আর দিতে পারবো না, সব বোঝাই। সে জবাব দিয়াছিল, ঠিক এইরকমই খুঁজছি আমি, চলুন দেখি আমি ঘর বার করতে পারি কিনা। হতভম্ব প্রতাপবাবু প্রশ্ন করিয়াছিলেন, তার মানে? সে কহিয়াছিল, মানেতে দরকার কি, চলেই আসুন না। এবং তাহার হাত ধরিয়া প্রায় টানিতে টানিতে ভিতরে লইয়া গিয়া তাহার প্রস্তাবটা বুঝাইয়া দিয়াছিল। প্রতাপবাবু আরও বিস্মিত হইয়া প্রশ্ন করিয়াছিলেন, কিন্তু এর প্রয়োজন কি? কলকাতাতে কি আর ঘর নেই? কালীপদ উত্তর করিয়াছিল, ঢের, অভাব কি? অভাব যেটা হচ্ছে সেটা আমার টাকার। একটা ঘর নিলে তো আর ছ সাত টাকার কম পাবো না, মেসে সিট নিলেও চার টাকা অন্তত দিতে হবে। অথচ আমার দুটি টাকার বেশি সঙ্গতি নেই। আপনারও ধরুন এটা স্রেফ উপৃত, যা পেলেন তাই লাভ। বলা বাহুল্য, আর একটু বিবেচনার পর প্রতাপবাবু রাজি হইয়াছিলেন। সেই হইতে কালীপদ তাহার এই অদ্বিতীয় ঘর কন্যা পাতিয়া এইখানেই আছে। তাহার এই আবিষ্কারের জন্য তাহার গর্বেরও সীমা ছিল না। প্রায়ই লোককে ডাকিয়া কহিত, ও বাপু, বুঝছেন তো, প্রতাপ দত্তের চেয়েও আমার বিষয় বুদ্ধি, দিলুম ওর দুটো টাকা আয় বাড়িয়ে। কালীপদর বয়স বছর কুড়ি বাইশ হইবে, কিন্তু এই বয়সে কেহ যে এমন অলস হইতে পারে তা এ বাড়ির কাহারও জানা ছিল না। এ বিষয়ে সে ছিল অদ্বিতীয়। কি একটা ছাপাখানায় সে চোদ্দ টাকা মাহিনায় চাকরি করিত। সকাল দশটা হইতে অপরাহ্ন ছয়টা পর্যন্ত সেখানে কাজ করিবার কথা। সে প্রত্যহ ঠিক সাড়ে নয়টা পর্যন্ত সকালে ঘুমাইত। বাকি সময়টার মধ্যে তাহাকে স্নান প্রভৃতি সারিয়া খুচরা দরের হোটেল হইতে ভাত খাইয়া দশটার মধ্যে হাজিরা দিতে হইত।
তাড়াতাড়িতে কোনোদিনই ভালো করিয়া খাওয়া হইত না। তবু সে একটি দিনও সাড়ে নয়টার আগে শয্যাত্যাগ করিত না। কেহ অনুযোগ করিলে বলিত, উঠে কি করব, ভোর হতে না হতে কল পায়খানা নিয়ে যা কাড়াকাড়ি আর ঝগড়াঝাটি, তার চেয়ে সকলের সারা হলে নি, এই আমার ভালো। কিন্তু সন্ধ্যাবেলায়ও অফিস হইতে বাহির হইয়া কোনো মতে একটা উড়ের দোকান হইতে দুই পয়সার রুটি কিনিয়া আহারটা সেইখানেই সারিয়া লইত। তাহার পর বাসায় ফিরিয়াই সটান শয্যাগ্রহণ, অর্থাৎ অফিসের আট ঘন্টা আর এদিকে ওদিকে আরও ঘণ্টাখানেক, এই মোট নয় ঘন্টা ছাড়া সে একটি মুহূর্ত বৃথা অপব্যয় করিত না। চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো ঘন্টাই তাহার কাটিত বিছানায়। অন্য কোনো রকম বাড়তি আয়ের চেষ্টা সে তো করিতই না। প্রেসেই কোনোদিন ওভারটাইম খাটিতে বলিলে সে সোজাসুজি অস্বীকার করিত, বলিত, দেখুন পয়সাটাই তো বড় কথা নয়, শরীরটার দিকেও দেখতে হবে তো। এই যে খাটুনি, কোন দিন পড়ব আর মরব। বাসার কেহ অনুযোগ করিলে সে বলিত, কি হবে আমার বেশি পয়সায়, চারটে টাকা গুদম ভাড়া দিতে হয় আর বাকি দশ টাকাতেই আমার বেশ চলে যায়। মায়ের পেটে দশ মাস ছিলুম, ওটার ভাড়া দেওয়া দরকার, বুঝলেন না? আর কাউকে দেখবার আমার দরকার কি? দেশে যা আছে তার উপর আর চারটে টাকা হলেই মায়ের বেশ চলে যাবে। চাই কি যদি একটু টেনে চালাতে পারে তো হাতে দুই পয়সা জমবেও। এমন কি উপরের মহিমবাবু তাহাকে অনুরোধ করিয়াছিলেন তাহার ছেলেটিকে সামান্য অ আ শিখাইতে, তাহার জন্য মাসিক এক টাকা হারে পারিশ্রমিক দিতেও প্রস্তুত ছিলেন, কিন্তু কালীপদ তাহাতেও রাজি হয় নাই। মহিমবাবু বিস্মিত হইয়া প্রশ্ন করিয়াছিলেন, কিন্তু সন্ধ্যাবেলা তো তুমি শুয়ে শুয়ে গল্পই করো, ও যদি তোমার কাছে এসে পড়ে যায় তো তোমার ক্ষতি কি? অথচ একটা টাকা আয়ও তো বাড়ত তোমার। উচ্চাঙ্গের হাসি হাসিয়া কালীপদ জবাব দিয়াছিল, একটা টাকা আয় বাড়লে তো আমার দুঃখ ঘুচবে না মহিমবাবু, ওটা কিছু নয়। কিন্তু এই সারাদিনের হাড় ভাঙা খাটনির পর আবার এসে বকতে শুরু করলে কি আর শরীরে কিছু থাকবে মনে করেন? না মহিমবাবু, ওটা মাপ করতে হলো। অথচ এই একটি বিষয়ে আলস্য তাহার কোনো দিনই দেখা যায় নাই। বকিতে পারিত সে অসাধারণ। যতক্ষণ সে বাসায় থাকিত এবং জাগিয়া থাকিত ততক্ষণ আর কাহারও শান্তি থাকিত না। অবিরাম গতিতে সে কাহারও না কাহারও সহিত বকিয়া চলিত।
বক্তৃতার বিষয়বস্তুরও কোনোদিন তাহার অভাব হইত না। সে বাসায় কাহারও খবরের কাগজ লইবার বদ অভ্যাস ছিল না। সুতরাং কালীপদ যতটা সংবাদ প্রেসের অন্যান্য কর্মচারীদের নিকট হইতে সংগ্রহ করিত, তাহার সহিত চতুর্গুণ ভেজাল মিশাইয়া সে অম্লান বদনে ইহাদের কাছে চালাইত। এ বিষয়ে তাহার প্রত্যুৎপন্নমতিত্ব ছিল খুব বেশি। নমুনাস্বরূপ তেতলার বামুন পিসির কথাই ধরা যাক। বামুন পিসি বিধবা মানুষ, বিধবা কন্যা লইয়া থাকেন। সামান্য কিছু টাকা তেজারতিতে খাটাইয়া তাহার দিন চলে। সহসা একদিন নিজের বিছানা হইতে চিৎকার করিয়া কালীপদ তাহাকে সংবাদ দিল, আর খবর শুনেছ মাসি, কোম্পানি কি নতুন আইন করছে? বামুন পিসি প্রথমটায় অতটা গ্রাহ্য করেন নাই, একটু তাচ্ছিল্য সহকারেই প্রশ্ন করিলেন, কি রে কালীপদ? কালীপদ জবাব দিল, সোনার দাম হু হু করে বেড়ে ব্যবসা বাণিজ্যের বড় ক্ষতি হচ্ছিল বলে কোম্পানি আইন করে দিচ্ছে, সোনা আর কেউ পনেরো টাকা ভরির বেশি বেচতে পারবে না। বামুন পিসির মুখ বিবর্ণ হইয়া উঠিল, তাহার মূলধন শুদ্ধ চলিয়া যায়। তিনি ছুটিয়া আসিয়া কহিলেন, ওমা, সে কি সর্বনেশে কথা রে, আমি যে তাহলে দাঁড়িয়ে মারা যাব। কালীপদ সমবেদনা জানাইয়া কহিল, কিন্তু কি করা যায় মাসি, এধারে যে অনেক লোকের সর্বনাশ হয়ে যাবে। নিজের ঘরে তখন সুরেশবাবু অফিস হইতে আসিয়া কাপড় ছাড়িতেছিলেন। তিনি হাঁকিয়া কহিলেন, এ খবর কবেকার কাগজ দিয়েছে কালীপদ? কালীপদ জবাব দিল, কেন, আজকের। সুরেশবাবু কহিলেন, কিন্তু আমি তো অফিসে আজকের কাগজ আদ্যপান্ত পড়লুম, তাতে তো কই এ খবর পেলুম না। কালীপদ কহিল, কি কাগজ পড়েছেন আপনি? সুরেশবাবু কহিলেন, আমি দুখানা বাংলা কাগজ পড়েছি। কালীপদ অম্লান বদনে জবাব দিল, আরে এসব খবর তো বাংলা কাগজে থাকে না, ইংরেজি সব কাগজেই বেরিয়েছে। সঙ্গে সঙ্গে সারা বাড়িটায় হুলস্থুল পড়িয়া গেল। বামুন পিসি তো মরা কান্না জুড়িয়া দিলেন। তিনি ভরি করা কুড়ি পঁচিশ টাকা ধার দিয়াই বসিয়া আছেন, সুদ শুদ্ধ আরও বাড়িয়াছে। অবশেষে সুরেশবাবু বাহিরে গিয়া চার পয়সা দিয়া একটা ইংরেজি কাগজ কিনিয়া আনিলেন এবং সকলে মিলিয়া উপুড় হইয়া পড়িয়া সংবাদটা খুঁজিতে লাগিলেন। তন্ন তন্ন করিয়া খুঁজিয়াও যখন এ খবর মিলিল না, তখন কালীপদ বেশ সহজ কণ্ঠেই কহিল, তাই তো বাবু বললেন কি না, আমি তো আর কাগজ পড়ি না, সময় কোথা বলুন। তাহলে বাবুই বোধহয় ভুল শুনেছেন কিংবা ঠাট্টাই করেছেন। কিন্তু তবু তাহার পর তিন রাত্রি বামুন পিসির ভালো করিয়া ঘুম হইল না। আর একদিন হয়তো মহিমবাবু সারাদিনের পর বিশ্রাম করিতে বসিয়াছেন, তাহাকে ডাকিয়া কহিল, এবারে ভাইসরয় কাপের খবর জেনেছেন কিছু? মহিমবাবুর রেস সম্বন্ধে দুর্বলতা সর্বজন বিদিত। তিনি ব্যস্ত হইয়া ছুটিয়া আসিয়া কহিলেন, কি খবর ভাই কালীপদ? কালীপদ জবাব দিল, এবারে এত বেশি লোক ফাইনালিস্টের ওপর বাজি ধরেছে যে ওরা ঠিক করেছে এবার কিছুতেই ওকে জিততে দেওয়া যাবে না। মহিমবাবুর মুখ শুকাইয়া গেল। তিনিও মনে মনে ওই ঘোড়াটা আঁচিয়াছিলেন। তিনি রুদ্ধ নিঃশ্বাসে প্রশ্ন করিলেন, তুমি কার কাছে খবর শুনলে? কালীপদ হাসিয়া কহিল, বিলক্ষণ, আমাদের ম্যানেজার বাবুর কাকার সহিস হল লাট সাহেবের রাঁধুনির আপনার মেসোমশাই। তার মুখ থেকেই বাবু শুনেছেন, আমি আবার বাবুর মুখে শুনলুম, নইলে আমি আরও সব ঘোড়ার ফোড়ার খবর কোত্থেকে পাবো বলুন? এ যুক্তি অকাট্য বলিয়াই মহিমবাবুর বোধ হইল। ফলে তাহার চোখের সামনে দিয়া তাহার অনেকগুলো টাকা ডুবাইয়া ওই সেই ঘোড়াটাই ফার্স্ট হইল। তিনি ফিরিয়া আসিতে কালীপদ সংবাদ শুনিয়া কহিলেন, কি করবেন বলুন, ওরা তো তিন ভরি আফিং খাইয়াছিল, শালা ঘোড়া যে আফিং শুদ্ধ হজম করবে তা কে জানে। এইভাবেই তাহার দিন চলে। কোনোদিন আসিয়া বলে, সেই যে হনুলুলুতে একটা ঘোড়ার পেটে তিনটা মানুষের ছানা হয়েছিল, তারই একটা আজ মরে গেল। কোনোদিন বা শুষ্ক মুখে সংবাদ দেয়, দেরাদুন এক্সপ্রেস পড়ে যেতে সেদিন যা লোক মরেছিল তার নাকি সব এখনো খুঁজে পাওয়া যায়নি। কাল নাকি একটা মরা মাটি খুঁড়ে বার করেছে। এই সা ধাক্কার চোট যে একেবারে মাটির মধ্যে পুঁতে গিয়েছিল। ইদানিং তাহার কথা সবটা প্রায় কেহ বিশ্বাস করিত না, ভালো করিয়া সেদিকে কেহ কানও দিত না। কিন্তু দৈবাৎ তাহার একটি ভালো শ্রোত্রী মিলিয়া গেল। মহিমবাবুর অফিস আলিপুরে উঠিয়া যাওয়ায় তিনি ওই অঞ্চলে বাসা দেখিয়া চলিয়া গেলেন, আর তাহারই ঘরে ভাড়া আসিলেন চন্দ্রনাথ বাবু। ভদ্রলোক একটা মনোহারির দোকানে কাজ করেন, টাকা ত্রিশেক মাহিনা, অথচ ছেলে পুলে সর্বশুদ্ধ সাত আটটি হবে। এই চন্দ্রনাথ বাবুরই বড় মেয়ে টেপি বাড়ির মধ্যে কালীপদর সবচেয়ে বড় ভক্ত হইয়া উঠিল। টেপির বয়স বছর চোদ্দ কিংবা পনেরো হইবে, কিন্তু দেখিলে মনে হয় আরও ছোট, এমনই তাহার দৈহিক গঠন।
শ্রী ছাদ কোথাও কিছু নাই, বেঢপ চেহারা, তাহার উপর বাপের নাই পয়সা। এমতাবস্থায় তাহাকে পার করা যে কি দুঃসাধ্য ব্যাপার, সেই কথাটা কল্পনা করিয়াই বোধ করি টেপির মায়ের মাথা খারাপ হইয়া যাইত। তিনি কন্যাকে দেখিলেই কারণে অকারণে তিরস্কার করিতেন। তাহারই বাক্য যন্ত্রণা হইতে নিষ্কৃতি পাইবার জন্য সে ফাঁক পাইলেই ছোট ভাইটাকে কোলে করিয়া কালীপদর বিছানার সামনে বারান্দায় আসিয়া বসিত এবং বিস্ময় বিস্ফোরিত নেত্রে কালীপদর মুখের দিকে চাহিয়া অখণ্ড মনোযোগের সহিত তাহার চমকপ্রদ সংবাদাদি শুনিত। বলা বাহুল্য, এমন শ্রোত্রী পাইয়া কালীপদরও উদ্ভাবনী শক্তির দ্রুত উন্নতি হইতে লাগিল। তখন সংবাদ খোঁজ খবর করিয়া সংগ্রহ করেও বেশি এবং ভেজাল চালায় তাহার আট গুণ। ঝোঁকের মাথায় এমন কথাও বলিয়া বসে, উড়োজাহাজ হয়ে কি সুবিধেই হয়েছে বলো দেখি টেপি। আমাদের রাজা রোজ কামস্কাটকায় মাছ ধরে বাড়ি ফেরবার পথে বসরা থেকে গোলাপ কিনে নিয়ে যায়। আগে কি আর এত সুখ চলত? টেপি সব কথাই নির্বিচারে বিশ্বাস করিত। এমনকি কোনোদিন কথা প্রসঙ্গে এইরূপ কোনো সংবাদ তাহার বাবার কাছে দিতে গেলে তিনি যখন উপহাস করিতেন, তখন সে তার বাবাকেই মূর্খ ভাবিয়া মনে মনে দুঃখিত হইত। চন্দ্রনাথ বাবু দোকান হইতে গোপনে ছেলে মেয়েদের জন্য মধ্যে মধ্যে বিস্কুট, লজেনজুস প্রভৃতি লইয়া আসিতেন। টেপি আবার তাহারই মধ্য হইতে দুই একখানা কালীপদর জন্য সংগ্রহ করিয়া আনিয়া হয়তো কহিত, বাবাটা কিচ্ছু খবর রাখে না জানো কালিদা, বোম্বেতে ভূমিকম্প হয়ে সেই যে সমুদ্রের মাছ ছিটকে লাট সাহেবের খাবার টেবিলে গিয়ে পড়েছিল, সেই কথাটা বলতে গেলুম বাবাকে, বাবা হেসে উড়িয়ে দিল। কালীপদ অনুকম্পা ভরে কহিত, আহা, খবরের কাগজ তো পড়তে পায় না বেচারা, খবর রাখবে কি করে বল? টেপি কহিত, হ্যাঁ কিন্তু বলি এরপর বিয়ে থা করতে হবে না, ঘর সংসার পাততে হবে না, এমনই করে বুড়ো বয়স পর্যন্ত ভেসে ভেসে বেড়াবে নাকি কালিদা? বিস্মিত হইয়া কালীপদ জবাব দিত, বিয়ে থা? আমি বিয়ে করব? তুই খেপেছিস টেপি? টেপিও বিস্মিত হইয়া প্রশ্ন করিত, সে কি, বিয়ে করবে না তো চলবে কি করে? অসুখ বিসুখ হলেই বা দেখবে কে? ভাত জলই বা দেবে কে? হোটেলে খেয়ে কদিন শরীরে থাকবে, সংসারী হতে হবে না? কালীপদ হাত জোড় করিয়া বলিত, মাপ করো রাজা, আমার আর সংসার পেতে দরকার নেই, এই বেশ আছি, সে বড় ঝঞ্ঝাট। টেপি রাগ করিয়া চলিয়া যাইত। কিন্তু সহসা একদিন দেখা গেল যে কালীপদর এই অপরিসীম ঔদাসীন্য কিছু কমিয়াছে। টেপি নিজের ঘর হইতে সুই সুতা লইয়া আসিয়া বারান্দায় পা ছড়াইয়া বসিয়া কালীপদরই একটা ছেঁড়া কাপড় সেলাই করিতেছিল। হঠাৎ মুখ তুলিয়া কহিল, আমার যে বিয়ে হচ্ছে কালিদা।
কালীপদ সহসা যেন একটা ধাক্কা খাইল, চমকিয়া উঠিয়া প্রশ্ন করিল, সে কি? কার সঙ্গে? কবে? টেপি দাঁতে করিয়া সুতা ছিঁড়িতে ছিঁড়িতে কহিল, কবে এখনো কিছু ঠিক হয়নি। ওই যে নিচে বাইরের ঘরে বুনো মোষের মতো দেখতে দুটো ভাই থাকে, তাদেরই বড়টার সঙ্গে। ওর নাকি আমাকে বড় পছন্দ। লোকটিকে কালীপদর মনে পড়িল, রাস্তার উপরের ঘর ভাড়া করিয়া দুটি ভাই থাকে, কোনো এক বড় দপ্তরিখানায় দুজনে কাজ করে। যেমন কালো তেমনই মোটা, তেমনই বেটে, দুটি ভাই একরকম দেখিতে। কালীপদ যেন একটু অসহিষ্ণুভাবেই কহিল, কিন্তু তার যে প্রায় চল্লিশের ওপর বয়স হল। টেপি গম্ভীরভাবে কহিল, তা কি করবে বাবা, পয়সা কড়ি তো দিতে পারবে না, ওর চেয়ে ভালো পাত্তর কোথায় পাবে? দয়া করে যে নিতে চাচ্ছে ওই ঢের। কালীপদ আরো খানিকটা চুপ করিয়া থাকিয়া কহিল, কিন্তু থাকে তো ওই একটা ঘরে, বিয়ে করবে কোথায়? টেপি কহিল, সবাই কি আর তোমার মতো চিরকাল একরকম কাটায়? ওরা আলাদা বাসা নিচ্ছে, ওই ছুতোর পাড়ার গলিতে একটা মাটির বাড়ি ভাড়া করেছে, এই মাসেই উঠে যাবে। কালীপদ আর কথা কহিল না। ইহার দিন দুই পর সত্য সত্যই সেই দুটি ভাই অন্যত্র উঠিয়া গেল। কালীপদ নিঃশব্দে চাহিয়া দেখিল, কিন্তু কি করিয়া যে কি করা যায় কিছুতেই ভাবিয়া পাইল না। অবশেষে তিন চার দিন পরে একটা মতলব তাহার মাথায় খেলিয়া গেল। সে মনিবের নিকট হইতে দুটি টাকা ধার করিয়া একটা লটারির টিকিট কিনিয়া ফেলিল। টেপি সন্ধ্যার সময় হারিকেন জ্বালিয়া তাহার বিছানার সামনে নখ কাটিতে বসিল। সে মুখ তুলিয়া চাহিয়া দেখিল, কালীপদ কেমন একটা অদ্ভুত দৃষ্টিতে তাহার দিকেই চাহিয়া আছে। সে একটু বিস্মিত হইয়া কহিল, এমন করে চেয়ে আছো যে? কালীপদ জবাব দিল, ভাবছি। তাহার পর গলাটা নামাইয়া সহসা কহিল, টেপি, আমি যদি তোকে বিয়ে করি? ফ্যাস করিয়া নরুনটা মাংসের মধ্যে বসিয়া গেল। জোর করিয়া কাটা স্থানটা চাপিয়া ধরিয়া বিবর্ণ মুখে টেপি কহিল, ও আবার কি ঠাট্টা? কালীপদ কহিল, ঠাট্টা নয়, সত্যি ভাবছি কদিন। ওই বুনো মোষটার সঙ্গে বিয়ে হলে বড় কষ্ট পাবি তুই। টেপি ঈষৎ বিদ্রুপের স্বরে কহিল, রাখবে কোথায় আমাকে বিয়ে করে? এইখানে? কালীপদ মাথা নাড়িয়া বিজ্ঞভাবে বলিল, সে ব্যবস্থাও করছি। আজ একটা লটারির টিকিট কিনেছি দু টাকা দিয়ে, দেখবি? ফার্স্ট প্রাইজ না হয় নাই পেলুম, অন্য প্রাইজও তো আছে। তাতেই কলকাতায় একটা ছোটখাটো বাড়ি কিনে এমনি করে সব ভাড়াটে বসিয়ে দেব, বুঝলি না? দিব্যি বসে খেয়ে চলে যাবে এখন। ইস, তোর পাটা অমন করে কেটে গেল কি করে রে? রক্তে ভেসে যাচ্ছে যে।
ইহার পর সাতটা আটটা দিন টেপির কোথা দিয়া কাটিয়া গেল তাহা সে নিজেই বুঝিতে পারে না। কালীপদ রোজ তাহাকে বক্তৃতা দিয়া বুঝাইয়া দেয় যে লটারির টাকা তাহার না পাইবার কোনো কারণ নাই। টেপিও ক্রমে তাহা বিশ্বাস করিয়াছে। কিন্তু আট দিনের দিন কালীপদ বাসায় ফিরিতে উদ্গ্রীব হইয়া ছুটিয়া গিয়া দেখিল, তাহার সারা মুখে কে যেন কালি মারিয়া দিয়াছে। সে আর কোনো প্রশ্ন করিল না, শুধু বাঁশের রেলিংটা ধরিয়া বহুক্ষণ স্তব্ধ হইয়া তাহার সম্মুখে দাঁড়াইয়া রহিল। তারপর আস্তে আস্তে কহিল, এখনো পনেরো কুড়ি দিন সময় আছে, একটা ভালো কাজ টাজ খুঁজে দেখো না। শুষ্ক কণ্ঠে কালীপদ কহিল, কে আর আমাকে বেশি মাইনের কাজ দেবে? পনেরো না হয় আঠারো, এই তো। টেপি জবাব দিল, বেশি টাকাতে দরকারই বা কি, এই তো আমার বাবা তেত্রিশ টাকা মাইনেতে সংসার চালাচ্ছে। টেপি আর দাঁড়াইল না, দ্রুত পদে চলিয়া গিয়া একেবারে বিছানায় শুইয়া পড়িল। মাকে কহিল, মাথা ধরেছে মা বড্ড, আজ আর আমি খাব না। এই প্রথম তাহার কালীপদর দক্ষতা সম্বন্ধে মনে সংশয় দেখা দিয়াছে এবং সে আঘাত বড় কঠিন। কয়েকদিন পর কালীপদ ফিরিল নটার অনেক পরে। টেপি আসিয়া অনেকক্ষণ নীরবে দাঁড়াইয়া রহিল। তাহার পর যেন কতকটা অপরাধীর মতোই চলিয়া আসিল, যদিও তাহার অপরাধটা যে কোথায় তাহা সে বুঝিতে পারিল না। মা প্রশ্ন করিলেন, হ্যাঁ রে, আজকাল কালীপদকে যে বড় চুপচাপ দেখছি। টেপির মুখ অকারণ আরক্ত হইয়া উঠিল। সে মাটির দিকে মুখ করিয়া কহিল, এইবার একটু কাজে কর্মে মন দিয়েছে, বোধহয় সংসারী হবার ইচ্ছে। মা মুখে একটা শব্দ করিয়া কহিলেন, হ্যাঁ, ও হবে সংসারী, পোড়া কপাল, বিশ্ব কুড়ে আর মুখ সর্বস্ব। শেষ অবধি দেখিস ওকে ভিক্ষে করে খেতে হবে। টেপি একটু উষ্ণ কণ্ঠেই কহিল, মায়ের যেমন কথা, ভিক্ষে করবে কি দুঃখে, কাজ করছে না ও, এই তো কাল ওভারটাইম খেটে এলো। মা আর কথা কহিলেন না, কিন্তু টেপির তখন মস্তিষ্ক উত্তপ্ত হইয়া উঠিয়াছে। সে মনে মনে আলপনা করিতে লাগিল, কালীপদ সকাল হইতে রাত্রি পর্যন্ত খাটিতেছে অর্থের জন্য এবং হ্যাঁ, তাহাকে সুখে রাখিবার জন্য। টেপি তাহাদের ছোট গৃহস্থালিতে তাহারই জন্য রাধিয়া বাড়িয়া বসিয়া আছে। কালীপদ অফিস হইতে ফিরিবার পথে কত কি কিনিয়া আনিয়াছে। টেপি অনুযোগ করিতেছে, কি দরকার এত খাটবার, এত বেশি টাকায় আমাদের কি হবে, এই দুটি তো প্রাণী আমরা, কুড়িটা টাকা মাসে হলেই হবে। কিন্তু কালীপদ ঘাড় নাড়িয়া কহিতেছে, না না, তুমি বোঝো না, তোমার স্বাদ আহ্লাদ কিছুই মেটাতে পারছি না, কি আর দিতে পারছি তোমায় বলো? তাছাড়া আজই দুটি প্রাণী আছি, চিরকাল কি থাকবে? ছেলেপুলে হবে না, হাতে দু পয়সা হওয়া দরকার।
লজ্জায় রাঙা হইয়া টেপি হয়তো পাখাখানা ঠকাশ করিয়া ফেলিয়া রাখিয়া অন্যত্র চলিয়া যাইতেছে। সহসা তাহার জাগ্রত স্বপ্ন ভাঙিয়া গেল কালীপদর পায়ের শব্দে। সে সেদিনও কাহারও সহিত বাক্য ব্যয় না করিয়া একেবারে সটান নিজের শয্যায় গিয়া শুইয়া পড়িল। টেপি পাশের ঘরের ঘড়ির দিকে চাহিয়া দেখিল তখন মোটে আটটা। কি একটা অজ্ঞাত আতঙ্কে তাহার বুকটা যেন ঢিপ করিয়া উঠিল। সে ধীরে ধীরে কাছে দাঁড়াইয়া প্রশ্ন করিল, এরই মধ্যে ওভারটাইম শেষ হয়ে গেল? কালীপদ দেওয়ালের দিকে মুখ করিয়া শুইয়াছিল। খানিকক্ষণ তেমনি শুইয়া থাকিয়া বিরস কণ্ঠে জবাব দিল, ও আমি পারব না, বড্ড খাটনি, অত করে খাটলে মরে যাব। টেপি শক্ত করিয়া রেলিংটা চাপিয়া ধরিয়া যেন নিজেকে সামলাইয়া লইল। কি যেন বলিতেও গেল, কিন্তু ঠোঁট দুটি থরথর করিয়া কাঁপিল, কণ্ঠ ভেদিয়া কোনো শব্দ বাহির হইল না। মিনিট খানেক নিঃশব্দে দাঁড়াইয়া আবার নিজের ঘরে ফিরিয়া গেল। তাহার বাবা ও মা তখন লণ্ঠনের কাছে উপুড় হইয়া পড়িয়া এক ছড়া সোনার হার আলোকে মেলিয়া ধরিয়া নিরীক্ষণ করিতেছিলেন। টেপিকে দেখিয়া মা মুখ তুলিয়া কহিলেন, দেখে যা, জামাই গায়ে হলুদ দেবে বলে এরই মধ্যে হার গড়িয়েছে। দেখি দেখি পছন্দ হয় কিনা, তোকে দেখাবার জন্যই পাঠিয়েছে। আমার তো বাপু বেশ পছন্দ। টেপি যন্ত্রচালিতের মতো হারটা তুলিয়া লইয়া শূন্য দৃষ্টিতে কিছুক্ষণ সেদিকে চাহিয়া রহিল। তাহার পর সেটা ধীরে ধীরে আবার মায়ের হাতেই ফিরাইয়া দিয়া কহিল, বেশ হয়েছে মা। সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছিলেন গজেন্দ্র কুমার মিত্রের লেখা গল্প ভাড়াটে বাড়ি। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং পরবর্তী গল্পগুলো শোনার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।